Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
তো পরবর্তী কোশ্চেন এসে কি নাও, প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা, প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কি বলেছিলেন? প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কি বলেছিলেন? বল দেখি উত্তরটা কি হবে। শকুন্তলা যখন তার স্বামীর চিন্তায় মগ্ন ছিল তখন ঋষি দুর্বাসা সেখানে প্রবেশ করেছিল। প্রবেশ করার পর তাকে অভিশাপ দিয়েছিল। অভিশাপ দেওয়ার পর যখন অভিশাপ দিয়ে দিল তাহলে সেই অভিশাপটা অক্ষরে অক্ষরে ফলে যাবে। তাহলে সেই কারণের জন্য তার দুই সখী ছিল, দুই সখীর মধ্যে একজন অনুসূয়া, একজন প্রিয়ংবদা। তাহলে প্রিয়ংবদার নামটা এখানে দেওয়া আছে। প্রিয়ংবদা তখন সেই মুনি বা ঋষিকে কি বলেছিলেন?
বলেছিলেন যে এর থেকে বাঁচার কোনো উপায় নেই, তখন এই অভিশাপের থেকে।
কার থেকে?
তখন ঋষি দুর্বাসা বললেন যে সে যদি তার
অভিশাপ থেকে। তাহলে লিখে নে, ঋষি দুর্বাসা বলেছিলেন যে, ঋষি দুর্বাসা বলেছিলেন যে, কমাদে, প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও, প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও, প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও, প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও কোন স্মৃতিচিহ্ন দেখালে, কোন স্মৃতিচিহ্ন দেখালে এই অভিশাপ দূর হবে। দুষ্মন্ত যে আংটিটা শকুন্তলাকে দিয়েছিল তা কিভাবে হারিয়ে গিয়েছিল? শচীতীর্থে স্নান করতে যাওয়ার সময় তখন সেটা হারিয়ে গিয়েছিল। এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, এই কথাটা কে কাকে বলেছিল? এটা দ্বিতীয় রক্ষী কি হবে? রাজশালক কাকে বলেছিল? কিন্তু কেন বলেছিল? কেন বলেছিল? কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে। আপনারা অনুগ্রহ করে শুনুন, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে। আগে বল এই কথাটা কে বলেছে। আপনারা অনুগ্রহ করে শুনুন, এই কথাটা কে বলেছিল? আপনারা অনুগ্রহ করে শুনুন। পরবর্তী কোশ্চেন, আপনারা অনুগ্রহ করে শুনুন, আপনারা অনুগ্রহ করে শুনুন, হাইফেন দিয়ে লিখবি কোন কথা বক্তা শোনাতে চেয়েছে, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে। উত্তর লেখ, বক্তা ধীবর, বক্তা ধীবর নগররক্ষীদের কাছে, বক্তা ধীবর নগররক্ষীদের কাছে, কাছে লেখ, বক্তা ধীবর নগররক্ষীদের কাছে নিজের পরিচয়, নগররক্ষীদের কাছে নিজের পরিচয় এবং কিভাবে সে রাজার আংটিটি পেয়েছে, কিভাবে সে রাজার আংটিটি পেয়েছে সে কথা শোনাতে চেয়েছে। পরবর্তী প্রশ্ন নাও, প্রভু অনুগৃহীত হলাম, প্রভু অনুগৃহীত হলাম, প্রভু অনুগৃহীত হলাম, হাইফেন দিয়ে লিখবি কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল। উত্তর লেখ, মহারাজ আংটি ফিরে পেয়ে, মহারাজ আংটি ফিরে পেয়ে তার মূল্যের সমপরিমাণ অর্থ, তার মূল্যের সমপরিমাণ অর্থ, তার মূল্যের সমপরিমাণ অর্থ ধীবরকে দেওয়ায় সে অনুগৃহীত হয়েছিল, ধীবরকে দেওয়ায় সে অনুগৃহীত হয়েছিল।
হয়েছে? পরবর্তী প্রশ্ন, নাট্যকাহিনীতে উপস্থিত না থেকেও, নাট্যকাহিনীতে উপস্থিত না থেকেও, নাট্যকাহিনীতে উপস্থিত না থেকেও রাজা দুষ্মন্ত, নাট্যকাহিনীতে উপস্থিত না থেকেও রাজা দুষ্মন্ত কিভাবে, রাজা দুষ্মন্ত কিভাবে কাহিনীকে, রাজা দুষ্মন্ত কিভাবে কাহিনীকে প্রভাবিত করেছিল, রাজা দুষ্মন্ত কিভাবে কাহিনীকে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। প্রভাবিত করেছিল তা আলোচনা করো। এটার মান লেখ 5, এটার মান 5। উত্তর লেখ, কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে, কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে, কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে অনুপস্থিত থেকেও রাজা দুষ্মন্ত, অনুপস্থিত থেকেও রাজা দুষ্মন্ত, অনুপস্থিত থেকেও রাজা দুষ্মন্ত সমস্ত ঘটনা ধারাকে, সমস্ত ঘটনা ধারাকে, সমস্ত ঘটনা ধারাকে নিয়ন্ত্রিত ও প্রভাবিত করেছে, নিয়ন্ত্রিত ও প্রভাবিত করেছেন কর, নিয়ন্ত্রিত ও প্রভাবিত করেছেন, নিয়ন্ত্রিত ও প্রভাবিত করেছেন। দাঁড়ি। আংটি পাওয়ার বিষয়ে, আংটি পাওয়ার বিষয়ে, আংটি পাওয়ার বিষয়ে, আংটি পাওয়ার বিষয়ে ধীবরের বক্তব্যের, ধীবরের বক্তব্যের, ধীবরের বক্তব্যের সত্যতা যাচাই করে, ধীবরের বক্তব্যের সত্যতা যাচাই করে দেখতে রাজশ্যালক, রাজশ্যালক ও দুই রক্ষী তাকে নিয়ে, রাজশ্যালক ও দুই রক্ষী তাকে নিয়ে, রাজশ্যালক ও দুই রক্ষী তাকে নিয়ে, রাজবাড়িতে রাজার কাছে যান, রাজবাড়িতে রাজার কাছে যান, রাজবাড়িতে রাজার কাছে যান। দাঁড়িয়ে বেশ কিছুটা সময় পরে, বেশ কিছুটা সময় পরে, বেশ কিছুটা সময় পরে, বেশ কিছুটা সময় পরে তিনি রাজার আদেশ নিয়ে, বেশ কিছুটা সময় পরে তিনি রাজার আদেশ নিয়ে, বেশ কিছুটা সময় পরে তিনি রাজার আদেশ, কিছুটা সময় পরে তিনি রাজার আদেশ নিয়ে ফেরেন, রাজার আদেশ নিয়ে ফেরেন এবং রক্ষীদের জেলেটিকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন, এবং রক্ষীদের জেলেটিকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন, রক্ষীদের জেলেটিকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ কর, যেখানে দাঁড়িয়ে দিচ্ছিস তার নিচ থেকে শুরু কর। রাজার পাঠানো পুরস্কার ও, রাজার পাঠানো পুরস্কার ও, রাজার পাঠানোর পুরস্কার ও, রাজার পাঠানোর পুরস্কার ও রাজশ্যালক, সরি রাজশ্যালক হবে না, রাজশ্যালক হাতে তুলে, হ্যাঁ ঠিক আছে লিখেছে, কাটতে হবে না। রাজশ্যালক জেলেটির হাতে তুলে দেন, রাজার পাঠানো পুরস্কার ও রাজশ্যালক জেলেটির হাতে তুলে দেন। দাঁড়ি। চুরির অভিযোগে বন্দি জেলেটি, চুরির অভিযোগে বন্দি জেলেটি, চুরির অভিযোগে বন্দি জেলেটি বহু লাঞ্ছনা, বহু লাঞ্ছনা কমা অপবাদ হয়নি, আর একবার বলবো, চুরির অভিযোগে বন্দি জেলেটি, চুরির অভিযোগে বন্দি জেলেটি বহু লাঞ্ছনা কমা দিয়ে লিখবি অপবাদ, লাঞ্ছনা কমা অপবাদ ও বিদ্রুপ, বিদ্রুপ বয়সে দরফেলা সুপ সহ্য করার পর, বিদ্রুপ সহ্য করার পর, বিদ্রুপ সহ্য করার পর এইভাবে মুক্তি পায়, এইভাবে মুক্তি পায় ও রাজার কাছে পুরস্কৃত হয়, এইভাবে মুক্তি পায় ও রাজার কাছে পুরস্কৃত হয়। দাঁড়ি। স্বভাবে গম্ভীর প্রকৃতির রাজাকে, স্বভাবে গম্ভীর প্রকৃতির রাজাকে, স্বভাবে গম্ভীর প্রকৃতির রাজাকে, স্বভাবে গম্ভীর প্রকৃতির রাজাকে রাজশ্যালক আংটি দেখালে, রাজশ্যালক আংটি দেখালে, তিনি মুহূর্তের জন্য বিহ্বল হয়ে পড়েন। তিনি মুহূর্তের জন্য বিহ্বল হয়ে পড়েন। তিনি মুহূর্তের জন্য বিহ্বল হয়ে পড়েন। দাঁড়ি। নাট্যাংশটিতে রাজা চরিত্রটি, নাট্যাংশটিতে রাজা চরিত্রটি, নাট্যাংশটিতে রাজা চরিত্রটি সরাসরি উপস্থিত নন, সরাসরি উপস্থিত নন, কিন্তু অভিযুক্ত জেলেটিকে, কিন্তু অভিযুক্ত জেলেটিকে সুবিচার দেওয়া, অভিযুক্ত জেলেটিকে সুবিচার দেওয়া ও পুরস্কৃত করার, সুবিচার দেওয়া ও পুরস্কৃত করার মাধ্যমে তিনি উপস্থিত না থেকেও, পুরস্কৃত করার মাধ্যমে তিনি উপস্থিত না থেকেও, উপস্থিত না থেকেও নাট্যকাহিনীতে নিজের প্রভাব, নাট্যকাহিনীতে নিজের প্রভাব ও গৌরব বজায় রেখেছেন। নাট্যকাহিনীতে নিজের প্রভাব ও গৌরব বজায় রেখেছেন।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.